হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো বন্ধুরা, আমার ছেলে আর কি কালকে খুব বিড়াল নিয়ে চটকাচ্ছিল, যার কারণে ওকে না বিড়ালে আঁচড় দিয়েছে। তো সেই জন্য এখন যাচ্ছি হসপিটালে। বিড়ালে যেহেতু আঁচড় দিয়েছে, ভ্যাকসিন না দিলে হবে না, সেই জন্য যাচ্ছি। আর ভাবছিলাম ভ্যাকসিন দেয়া লাগবে না, কিন্তু তোমার হচ্ছে না দিলে হবে না, সেই জন্য একটুখানি যদি চিড়েও যায় বা রক্ত না বেরোয় তাও মানে ভ্যাকসিন দিতে হবে, যার কারণে এখানে আসা। আর এটা হচ্ছে আমবাগান হচ্ছে হসপিটালটা। আর এখানে ছেলেকে ভ্যাকসিন দিয়ে নিলাম। আর এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম, এবার চলে যাব রোডে। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। আর একটা কথা কি বলতো, ও এত পরিমাণে দুরন্ত, মানে কি বলবো, বিড়াল কুকুর দেখলে ও আর থাকতে পারে না, ওই জন্য ওর এতটা বিপদ হলো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই যে হসপিটালটা, আমবাগান হসপিটাল এটা। আর এই যে বিরাটি যাওয়ার রাস্তা, এটা বিরাটি। আর ওদিকটা হচ্ছে আমাদের কল্যাণী, কল্যাণী রোড এদিকে। তো আমরা এখান থেকে এখন ম্যাজিক গাড়ি ধরবো। তো আমরা এখন তোমার হচ্ছে ম্যাজিক গাড়ি দিয়ে নেমে এখন আমরা হেঁটে হেঁটে যাব। আর ওই যে দেখতে পাচ্ছ হনুমান মন্দিরের যে চূড়াটা, সেটা এখান থেকে দেখা যাচ্ছে, ওই যে দেখো। তো আমরা ওর পেছন থেকে হয়েই যাচ্ছি। এই যে এদিকটা দেখো, অনেক মাঠ মাঠ আছে, ঘরবাড়িও আছে মাঠে। এই যে দেখো, কিছুদিন আগে এখানে এসেছিলাম, সেই ভিডিও তোমাদের কাছে শেয়ার করেছিলাম, তো আবার আসলাম। আর এই যে দেখতে পাচ্ছ পণ্ডিত কিভাবে আমার পয়সা ধ্বংস যে করবে, মানে সেটাই মাথার মধ্যে, মানে এই দেখো পয়সা ধ্বংস করার কথা বলেছি, দেখো দাঁড়িয়ে পড়েছে, দেখো দেখো। সুস্থ থাকতে তো ভূতে কিলায়, সেটা তোমরা কম বেশি জানোই যে সুস্থ থাকতে মানুষকে ভূতে কিলায়। তো এদের অবস্থা হচ্ছে সেম, আমার দুই ছেলে মেয়ের অবস্থা পুরো সেম। আর এই মন্দিরে তোমার কীর্তন আছে, কালকের থেকে শুরু হবে, তো তারই তোড়জোড় চলছে এখানে সব। এই যে মন্দিরের পুকুর, মাছ আছে, অনেক মাছ আছে। আর এখানে কাজ চলছে দেখতে পাচ্ছ। চলো বন্ধুরা তাড়াতাড়ি হেঁটে যাই, আমারও বাড়িতে অনেক প্রচুর কাজ আছে। সকালবেলা শুধু রান্না বান্নাটা করে তারপরে সেরে তারপরে বেরিয়েছি। এখন বাড়ি গিয়ে একটু খাবো, তারপরে আবার কাজে বেরোবো।
ধরো ধরো।
না দাঁড়া
করবা তো, নাহলে আমি
দাঁড়া দাঁড়া।
উপরে দেখা যাবে কি করে।
হাই, এই নাও, নাও, নাও। এটা ধরো,
এই দাঁড়া, এগুলো ছিড়বি না, এগুলো ছিড়বি, তুই নাম, আমি পাচ্ছি, তুই নাম, তুই কাঁচাটা পারবি।
কাঁচাটা না, এখানে অনেক এই যে এই ডালগুলো, এই ডালগুলো তো
আরে ওগুলো ছিড়বি না, ওগুলো ছিড়বি না, তুই নাম, আমি পাচ্ছি। দাঁড়া, আমি একটু দাঁড়া। হ্যাঁ হ্যাঁ বলেছি না, বকা দিবে না।
ও মা বাবা রে,
দাঁড়া, এই তুই নাম, তুই নাম, তুই নাম।
এটা আরে না, আমিও একটু পারবো, একটু
পড়ে গেলে আমি জানি না। নামো নামো নামো, আমি দেবো, তুই ধরবি।
বাবা একটু একটু কাঁচাটাও পারবো, মাখা করে খাবো। আমার
এইটা ধর, এইটা ঝুলে ধর, এটা ঝুলে পড়, এটা ধরে ঝুলে পড়।
পায়ে লাগছে।
আরে ওর উপর পা দিচ্ছিস কেন? বলো। উঠতে সোজা ছিল, নামতে উঠে গেছে।
ঢের
এ নাও ধরো, এইগুলো পাকা।
দেখো তাল গাছ দিয়ে পড়ে কিন্তু
বাবা, কত বছর পরে গাছ নিয়েছিলাম। ধর, ধর,
কি
এখানে এসে দাঁড়া।
আরে এখানে বড় বড়
না না,
এই ভাঙা ভাঙা ব্যাং, ভাঙা ব্যাং। ও মা, এগুলো কি পাকা এখানে?
না না না,
এইখানে আমার মাথায় ফেলো না। লাঠি দেবো, লাঠি ফোন রেখে দেখি। না না
নেওয়া লাগবে না, আমি অন্য করে নিয়ে
না, দেখতে সাবধানে নামবা। চল চলো। এবার দেখ, আমাকে তুমি থেকে যাচ্ছে।
বন্ধুরা মাথা যন্ত্রণা করছে। হচ্ছে হচ্ছে হচ্ছে,
অন্ধকার।
বন্ধ হয়ে গেছে। টিপ দে, টিপ দে, মাঝখানে টিপ দে। চলছে, এবার দেখা যাচ্ছে।
হুম। দেখো আমার মা নামছে এখন।
গাছ থেকে নামছি, আমাদের কামরাঙা পাড়া হয়ে গেছে।
2:17। দেখো কতগুলো পেরেছে, আমি দুই একটা পেরেছি। দেখো মা আমার ফেলে দিল এই যে একটা বড়টা, এই যে সব তুলছে গোটায় গোটায়।
ধর, বন্ধ কর, বন্ধ বন্ধ কর, টাকাটা বের কর।